আজকে আপনারা ক্যামেলিয়া লেক সম্পর্কে কিছু বিষয় জানতে পারবেন।
ক্যামেলিয়া লেকে, লেকটা নাকি অনেক সুন্দর। আজকে এই লেকটা আমরা ডিসকভার করব, ড্রোন শুট করব, ভিডিও করব। আজকে আমরা দেখাবো লেকটাকে উপর থেকে কেমন লাগে, পাখির চোখে, পাখির চোখে আজকে আমরা লেক দেখাবো।
পাখির চোখে আপনারা দেখতে
মৌলভীবাজারের কমলগঞ্জের শমশেরনগরের ব্রিটিশ কোম্পানির ডাঙ্কান ব্রাদার্সের মালিকানাধীন শমশেরনগর চা বাগানের দৃষ্টিনন্দন ক্যামেলিয়া লেকের অবস্থান। এ বাগানের আয়তন প্রায় চার হাজার তিনশো ছাব্বিশ দশমিক সাতচল্লিশ একর।
মানে আমরা আছি শমশেরনগর চা বাগানের ক্যামেলিয়া লেক। আসলে ক্যামেলিয়া ক্যামেলিয়া লেকও অনেকদিন থেকে চিন্তা ভাবনা আসলো যে আইতাম আইতাম আইতাম, হঠাৎ পরিকল্পনা। তারপরে সাউন্দারে খবর কল দিলাম, আবি ভাই ফোন দিছে অলরেডি। এখন ক্যামেলিয়া লেকের কিছু কিছু ফুটেজ আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আশা করি। সেরা একটা জায়গা মধ্যেই পৌঁছে গেছি ক্যামেলিয়া লেকে।
এত তাড়াতাড়ি আইলাম,
শর্টকাট মারছি না আমরা দাদা, এই জন্য। আসলে আগে ভাই তার লোক পৌঁছে। দাদার নাম,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা অ্যাকশন শুরু করে দিই।
বড় ভাইয়ের নাম? আচ্ছা, আর আমরা তো আবির ভাই রয়েছে। আচ্ছা, অলরেডি আবির ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
চা বাগানগুলোতে সাধারণত শুকনো মৌসুমে ছাঁটাই করা চা গাছের পানি সেচের জন্য চা বাগানে ছোট ছোট লেকের দেখা পাওয়া যায়। দেশের যে কোনো প্রান্ত থেকে বাস ট্রেনে মৌলভীবাজার জেলার সদর শ্রীমঙ্গল, কমলগঞ্জ ও শমশেরনগরে আসা যায়। এরপর শমশেরনগর বাজার থেকে রিক্সা, সিএনজি চালিত অটো রিক্সা, প্রাইভেট কার বা মাইক্রোবাস নিয়ে সহজেই ক্যামেলিয়া লেকে যাওয়া যায়। ক্যামেলিয়া লেকটি সবার কাছে এখন সুপরিচিত। যাওয়ার পথটা নিরিবিলি, ভ্রমণ পিপাসুদের যেখানে যেতে পারেন। খোলামেলা লেকের পানিতে গোসল করা, সাঁতার কাটা, লেক লেকের পাশে পাহাড়ে ওঠা, তাছাড়া ছবি তোলার জন্য খুবই সুন্দর পরিবেশ। শমশেরনগর চা বাগানের কর্তৃপক্ষের সূত্রে জানা যায়, সাধারণত লেকে ও গল্ফ মাঠে রক্ষণাবেক্ষণের স্বার্থে সহজে কাউকে প্রবেশ করা নিষেধ রয়েছে। বিশেষ করে বড় দলকে প্রবেশ দেওয়া হয় না। তবে আগাম যোগাযোগ করে কিছু শর্তাবলী মেনে আসলে ছোট ছোট দলকে ক্যামেলিয়া লেকে প্রবেশের অনুমতি দেওয়া হয়। চারদিকে শব্দহীন চা বাগানের উঁচু উঁচু টিলা, বেশ কয়েকটি টিলায় চায়ের গালিচা। মাথার উপরে সুনীল আকাশ, আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়, তার প্রতিচ্ছবি ফুটে উঠেছে নিচের লেকের পানিতে। আর এই লেকের পানিতে ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায় অতিথি পাখি। চারপাশ যতদূর চোখ যায় ছোট বড় পাহাড়ি টিলা চা বাগান, এর মধ্যে টলটল পানির অপরূপ লেক। চা বাগানের চা শ্রমিকদের কাছে যে লেকের নাম বিসলার বা, তবে এর প্রকৃত নাম হলো ক্যামেলিয়া লেক। এই লেকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওর সাথে থাকার জন্য।